যাক, সমাস কাকে বলে? সমাস হচ্ছে একাধিক পদের মিলকরণ, অর্থাৎ একাধিক পদ থেকে ছোট্ট একটা অংশে বা ছোট্ট একটা রূপে মিলকরণকে কি বলা হয়? সমাস বলা হয়। তাহলে কি দাঁড়ালো? একাধিক পদ মিলিত হয়ে সংক্ষিপ্ত অর্থ প্রকাশ করলে তাকে কি বলে? সমাস বলে। তাকে কি বলে? সমাস বলে। তো চলো বিষয়টা আমরা উদাহরণের মাধ্যমে ক্লিয়ার করি। সিংহ চিহ্নিত আসন। তো এই যে আমি এখানে লিখেছি সিংহাসন, এটাকে বলা হয় সমস্ত পদ। এটাকে কি বলা হয়? সমস্ত পদ। সমস্ত পদ, অর্থাৎ এটাই হচ্ছে আমার সমাস। এই যে দেখো কথাটা আমি বললাম সিংহ চিহ্নিত আসন, এটা কেমন শোনা যাচ্ছে? এখানে আমি বলেছি সিংহাসন, অর্থাৎ এটাই হচ্ছে আমার সমাস। অর্থাৎ এই যে সিংহ চিহ্নিত আসন, এই একাধিক পদ, একটা পদ, দুইটা পদ, তিনটা পদ, এই তিনটা পদ মিলে একটা সুন্দর অংশে বা সুন্দর একটা রূপে উপস্থাপন করাকেই সমাস বলে। কি বলে? সমাস বলে।